আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকে আমি শেয়ার করব সংসার কিভাবে সুখে রাখা যায়। সংসার বলতে বোঝায় যেখানে স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদ, সন্তান নিয়ে থাকা হয়, সেটাকেই বোঝায়। আসলে সংসার সুখী রাখার মূল চাবিকাঠি হলো একটা বউয়ের হাতে। সেটা কিভাবে, অবশ্যই সেটা শেয়ার করব। সেটা হলো, যতই যাই হয়ে যাক, অবশ্যই সেটা শাশুড়ি হোক, শ্বশুর হোক কিংবা স্বামী, যতই তারা দোষ করুক, অবশ্যই তাদের তর্কে জড়াবেন না। তর্ক জিনিসটা অবশ্যই তারা মাইনা নিতে চায় না শ্বশুরবাড়ির লোকেরা। এই জন্য তর্ক না জড়িয়ে চুপ থাকাটা বেটার। তাহলে শান্তি, সংসারে শান্তি আসে, ভালোও পায় শ্বশুরবাড়ির লোকেরা। এই জন্য অবশ্যই একটা কথা আছে, আবার যদি কোনো রাজা দেশে রাজা ভালো হয়ে থাকে, তাহলে দেশটা অবশ্যই সুন্দর হয়। এই একটা সংসারে একটা রাজাই হচ্ছে বউ, একজন নারী। তাই একটা কথা মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, শান্তি চলে যায়। তাহলে এই শান্তিটা বজায় রাখার জন্য অবশ্যই নারীদের, মানে সংসারের বউদের তর্কে জড়ানো যাবে না, সেটা যেই হোক, সেটা শাশুড়ি হোক, শ্বশুর হোক কিংবা ননদ, দেবর। আর একান্ত যার সাথে তর্ক জড়ানো যাবে না, সেটাই হলো স্বামী। স্বামীর সাথে যদি সব কিছু ঠিক থাকে, তাহলে সংসার সুন্দর হয়, ছেলে মেয়ে ভালোভাবে মানুষ করা যায়, তাহলে সংসারে কোনো দিন অশান্তি আসে না। তাহলে তর্ক করা যাবে না, তর্ক না করে করে সংসারকে শান্তি করে, শান্তিভাবে চালিয়ে যেতে হবে। ইনশাল্লাহ সংসার সুখী হবে। টাটা, বাই বাই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।